ফুটবল খেলা করতে আসলাম না মারপিট খেলা করতে আসলাম?
বিশিষ্ট খেলখুদা দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আজকের এই কাঠুরিয়া ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করছে, তার একদিকে রয়েছে শক্তিশালী আর্জেন্টিনার কানা ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে শক্তিশালী ব্রাজিলের ন্যাংড়া প্রতিবন্ধী ফুটবল একাদশ। আপনারা যারা খেলা দেখবেন, যদি আপনারা হাসেন তাহলে টিকিট বাদে আপনাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হবে এবং যারা হাসবেন না তাদেরকে দশ হাজার টাকা জরিমানা করা হবে। দর্শক শ্রোতাবিন্দু, আপনারা এই মুহূর্তে দেখবেন যে সেই ব্রাজিলের ন্যাংড়া প্রতিবন্ধী দুই খেলোয়াড় সেই চিঙ্গুয়া ডিঙ্গুয়া এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে। তাদেরকে মাঠে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। চিঙ্গুয়া ডিঙ্গুয়া। প্রিয় আর্জেন্টিনার নেই ঠেলা এবং তর্কবাজ ও অতিরিক্ত বুঝদার সেই দর্শক শ্রোতাবিন্দুর উপলক্ষে বলতে চাই যে সেই ব্রাজিলের চিঙ্গুয়া এবং ডিঙ্গুয়া ওখানে পড়ে রয়েছে। তারা ফোর পিস, সেভেন আপ এবং আরও কত কিছু তারা যে খায় সেটা বিশ্ব ফুটবল দরবারে প্রমাণিত হয়েছে। এরপর যে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন সেই আর্জেন্টিনার কুখ্যাত সন্ত্রাসী মার্কা প্লেয়ার, যারা এই মুহূর্তে কানা হিসেবে খ্যাত, সেই চুলুয়ার বুলু। এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন চুলুয়ার বুলু। সুপ্রিয় খেড়ি ক্ষুদা বক্স দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আর্জেন্টিনার সেই দুই কানা চুলুয়ার বুলু এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছে এবং তারা দেখেন মাঠে প্রবেশ করছে বাঘের মতো। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এখন আপনারা দেখবেন সেই কাঙ্ক্ষিত টস। এখন কয়েন আছে
না,
তাহলে এই ফুটবলের টস হবে। তোমাদের এই পিঠ, তোমরা কোন পিঠ নেবা?
আমরা সব
সব পিঠ। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো। হ্যাঁ, কোন পিঠ পড়েছে দেখ, তুই দেখ, তুই দেখ,
দুজনেই তো এক পাশ।
তাহলে দুজনই এক পাশে খেলবি, যা দুজনই এক পাশে খেলবি। এই যা খেলা শুরু।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi.
কি ফুটবল খেলা করতে আসলাম না মারপিট খেলা করতে আসলাম? হ্যাঁ।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la
প্ল্যানটা হবে, প্ল্যানটা হবে, প্ল্যানটা প্ল্যানটা কিন্তু প্ল্যানটা হবে, প্ল্যানটি প্ল্যানটি প্ল্যানটি।
কে প্ল্যানটা ভাই, কে প্ল্যান হবে? খেলা করাচ্ছেন না শিখাচ্ছেন?
স্যার কিডনির জায়গায় হার্ট চলে গেছে স্যার, আর লিভারের জায়গায় স্যার জন্ডিস হয়ে গেছে স্যার।
তাহলে তো প্ল্যানটি হবেই হবে, এ কি এখানে নিশ্চিত প্ল্যানটি, কোনো মিস নেই। স্যার আচ্ছা, এত বড় অন্যায় আমার সাথে, কি আমার ঘুষ দিচ্ছিস?
বিশ টাকা ঘুষ দেবানি।
তোর আজীবন লাল কার্ড দেবো তোর আমি। হ্যাঁ এদিকে ব্রাজিলি প্লেয়ারের আজীবন লাল কার্ড দেখাই দিলাম।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.